মাত্র নয় বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে পূর্ব লন্ডনের চুয়ান্ন বছর বয়সী মনসুর কাজী নামের এক ব্যক্তিকে তেরো বছরের জেল দিয়েছে লন্ডনের আদালত। পূর্ব লন্ডনের ইলফোর্ড এলাকায় বসবাস করত মনসুর কাজী। স্নেয়ার্সব্রুক ক্রাউন কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, চুয়ান্ন বছর বয়সী মনসুর কাজীকে গত চোদ্দই জুন তেরো বছর ছয় মাসের জেল দেওয়া হয়েছে। মনসুর কাজীকে ষাটটি ধর্ষণ এবং আন্ডার এজ ওই মেয়েকে শারীরিক এবিউজ করার কারণে এই কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালত আরও জানিয়েছে, মনসুর কাজী এই মেয়েকে চিনত। তদন্তকারী কর্মকর্তা জানিয়েছে, দুই হাজার বাইশ সালের বারোই ফেব্রুয়ারি শনিবার ভুক্তভোগী মেয়েটির বাবা পুলিশের কাছে তার মেয়ের ধর্ষণের ঘটনার অভিযোগ করেন। এই একই দিন পুলিশ নানান তথ্য প্রমাণ নিয়ে মনসুর কাজীকে আটক করে। তদন্তকারী কর্মকর্তা জেমস জানান, ছোট মেয়েটিকে ধন্যবাদ দেওয়া প্রয়োজন, কেননা সে তার পরিবারকে এই কথা জানিয়েছে। একই সাথে এই ঘটনা জানে এমন কয়েকজন পুলিশকে তদন্ত কাজে সহায়তা করেছে। পরিবারটি সাহসিকতার পরিচয় দিয়েছে, আর এ কারণে দ্রুত মনসুর কাজীর বিচার করা সম্ভব হয়েছে। জানা গিয়েছে, মনসুর কাজী দুই হাজার একুশ সাল থেকে শিশুটিকে নির্যাতন করে আসছিল। শিশুটির রক্তমাখা ড্রেস, ওই সময়কার কাপড় সহ বেশ কিছু জিনিস খুঁজে পায় তদন্তকারী দল। কোর্ট বলছে, এমন জঘন্য অপরাধ করার কারণে মনসুর কাজীকে সেক্স অফেন্ডার হিসেবে ব্রিটেনে রেজিস্টার করা হয়েছে। তাই এমন ঘৃণিত অপরাধ কারো সাথে ঘটলে প্রকাশ্যে এসে সে সম্পর্কে বলার অনুরোধ জানিয়েছে আদালত। রুমানা রাখি, রানার টিভি, লন্ডন।